স্বাগতম সবাইকে rs spatial educare, কারণ শিক্ষায় আনে পরিবর্তন। আজকের আলোচ্য বিষয় হলো WB TET 2022 interview notice কবে হবে, OBC কেসের কী অবস্থা আছে এখন, পর্ষদের নতুন আপডেট কি বলছে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকে আপনাদের জন্য রয়েছে একাধিক ভেতরের তথ্য। TET 2022 পাস করা চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরেই অপেক্ষা করছেন কবে আসবে ইন্টারভিউ নোটিশ। তবে এবার আশার আলো জ্বলেছে। পর্ষদের একটি ভেতরের সূত্রে জানা গিয়েছে, OBC মামলা মিটলেই TET 2022 চাকরি প্রার্থীদের দ্রুত ইন্টারভিউ নোটিশ জারি করা হবে। তোমরা হয়তো অনেকেই বলবে এর পেছনে কি যুক্তি আছে। দীর্ঘদিন ধরে OBC সংরক্ষণ সংক্রান্ত মামলা বোর্ড অফ প্রাইমারি এডুকেশন চূড়ান্ত নিয়োগের ক্ষেত্রে পিছিয়ে ছিল, কিন্তু এখন সরকার নিজে থেকেই এই মামলাটি দ্রুত নিষ্পত্তির জন্য চাপে আছে। আগামী সোমবার কিন্তু এই মামলাটির হেয়ারিং আছে, মানে এবার হয়তো আগামী কয়েক সপ্তাহের মধ্যেই রায় পেয়ে যেতে পারি। তাই সরকারের এই তোড়জোড় দেখে এটা নিশ্চিত যে নিয়োগ প্রক্রিয়া কিন্তু খুব দ্রুতই শুরু করতে চলেছে। আর এর আরও একটি বড় কারণ হলো, সামনে কিন্তু 26শে বিধানসভা নির্বাচন আছে, আর প্রতিবার কিন্তু নির্বাচনের আগেই প্রাথমিকে বিপুল সংখ্যক নিয়োগ হয়। তাই কিন্তু সরকার OBC case নিষ্পত্তির জন্য এত তোড়জোড় শুরু করে দিয়েছে। সরকার ও পর্ষদ চাইছে যাতে TET 2022-এর ইন্টারভিউ পুজোর আগেই শুরু করা যায়। এখনও পর্যন্ত যে আপডেট আছে তাতে কিন্তু মামলার নিষ্পত্তি হলেই 7 থেকে 15 দিনের মধ্যেই ইন্টারভিউ নোটিশ নিয়ে আসবে পর্ষদ। TET 2022 প্রার্থীদের কিন্তু আর হতাশার কোনো কারণ নেই, সব কিছু ঠিকঠাকই এগোচ্ছে। যদি এই ভিডিওটি আপনাদের উপকারে আসে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আমরা প্রস্তুত TET 2022 ইন্টারভিউয়ের জন্য। সাবস্ক্রাইব করুন rs spatial educare, কারণ এখানেই আপনি পাচ্ছেন সঠিক তথ্য সবার আগে।